লম্বা করে ধরুন, লম্বা করে চালু চালু করে চালু করে দিয়েছি, লম্বা করে ধরুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাবা রে, নিম পাতা দুজনেই ভাঙছে।
আর নিম গাছটা বারোটা বেজে যাবে।
অত অত কি হবে রে বাবা? হ্যাঁ, এ পূর্ণিমা, অত কি হবে? অত কি কি করবি রে বাবা? গাঁজা নিয়ে লিখিস তো
দরকার আছে, দরকার আছে।
সত্যি কোথায়?
কাকু, নিম গাছ, নিম পাতা।
গাছটাই তুলে আনছি না কেন তোরা? বেশ ভালো হয়েছে। শোনো, নিম পাতাটাকে ভালো করে পেস্ট করবে, ভালো মানে একদম যেন যতটা মিহি করতে পারো শিলে।
হ্যাঁ
এ আমার ওই নারকেল তেল নেবে একটা বাটিতে মিশাবো, সেটা গায়ে মাখবো আর কি। আর বাকিটা যেমনি বড়া করে সেরকম করে দু চারটে বড়া করে দেবে আর কি।
ঠিক আছে।
ভালো করে পিসবে সুন্দর করে যেন এটা হয়। দিয়ে দেখবো, এই যে এই যে দেখো এদিকে ক্যামেরাটা নিয়ে, এই যে এই বছর বছর হয় এই নিম, ওইটা দিয়ে মেখে মেখে দেখবো।
হুম
তেল মাখতে পারছি না, গায়ে চুলকানি হয়ে গেছে।
হুম
আর এটা তো আমার প্রাণ মানে হয়েই যায় মাঝে মাঝে ইয়ে করে।
শীত বড়ি হয়,
হ্যাঁ, ওই কত আর ওই নুন পাতে জল দিয়ে করবো, তেল দিয়ে রেডি করা থাকবে, নিজে নিজে মেখে নেবো, দিয়ে ভালো করে স্নান করে নেবো।
মাখাটা ভালো। ওয়াও, খুব সুন্দর মাছ এনেছে আজকে। মাছটা দেখুন, মোরলা মাছ, পুঁটি মাছ, আর এটা যেন কি মাছ বলে, এটা কি মাছ যেন বলে, কি মাছ, ভেলে মাছ, ভেলো মাছ না কি বলে এটা। খুব সুন্দর মাছটা এনেছে। এই মাছই ভালো লাগে, কাকুর ভালো লাগে, আমারও খুব ভালো লাগে এই মাছ। মাছটা বেছে নিই। চলে এসেছি ছাদে এই শীতের দিনে রোদে। কাকিমা যখন ছিল তখন আমি বাড়ি থেকে আসার মাত্রই কাকিমা বলতো, ছাদটা আগে পরিষ্কার করে দে, ধুয়ে ওই ছাদে আমরা টিফিন খাবো। তো এই ছাদে কাকিমা, আমি, মিঠুদি সব একসাথে বসে গোল করে এই রোদের মধ্যে বসে টিফিন খেতাম। তা আজকে আমি চলে এসেছি ছাদে রোদের মধ্যে মাছ বাছতে। আমার ভীষণ ভালো লাগে এই ছাদে। এই চারিদিকে গাছে পালায় সব কাকিমার স্মৃতি জড়িয়ে আছে। তাই এই ছাদের মধ্যে একটা অদ্ভুত একটা মায়া, ভীষণ ভালো লাগে।
আমি এখন বাটছি নিম পাতা। এই দেখুন, এই নিম পাতাটা মিহি করে বেটে একটু নারকেল তেলের সাথে মিক্স করে কাকু গায়ে মাখবে। আর একটুকু থাকবে, ওইটা আমি রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে ওইটা কড়াইখানি ভেজে কাকু ভাতের সাথে খাবে। এই দেখুন নিম পাতা যাতে তো বাবা। এটা আমি চারটে মতো রসুন দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে এটা পেস্ট করে দেবো। না, তেলটা নয়। এই দেখুন নিম পাতাটা মিহি করে বেটে নিলাম। বেটে নেওয়ার পর হালকা তেল, কালো জিরে দিয়ে একটু কড়াইয়ে ভেজে নিচ্ছি। এটাই কাকু ভাতের সাথে খাবে। আর এর সঙ্গে দেওয়া আছে একটু লবণ, রসুন, কাঁচা লঙ্কা। কাকুর খাবার রেডি, ডাল, বাঁধাকপি, চুনো মাছের চচ্চড়ি, আর এদিকে আছে নিম পাতা। এই নিম পাতাটা বাটা করেছি, জানি না কেমন হবে খেতে। এবার কাকু খেয়ে বলবে কেমন হয়েছে। কাকু খাবার দিয়েছে?
বেরিয়ে হলো, বেরিয়েছো? নিম পাতা বড়া করেছো?
হুম, বড়া করি না, ইয়ে করেছি পাতটা।
ও মানে ফ্রাই, বাটা, হ্যাঁ বাটা করে ফ্রাই।
বলে বলেছিলেন না? হ্যাঁ হ্যাঁ। হুম
এই যে গাছ থেকে নিম পাতা পেরে ভালো করে বেটে তারপরে বললাম যা তোর মশলা ফসলা দিয়ে একটু হালকা তেলে একটু ভেজে দিই।
হুম
ভেজেছে, খেয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ একটু স্পেশাল আজকে খাওয়া জমে গেল।
হুম।
কালকে আবার স্পেশাল অতিথি একজন আসবে। কালকে একজন স্পেশাল আমার পরিবারের একজন মেম্বার আসবে। দেখি এটা খেয়ে। দাঁড়া একটু, লটপট করতে করতে গেল। আমার তো খুব ভালো লাগছে, খুব তিতো, কিন্তু তোমরা খেতে পারবে কিনা জানি না।
আমি খাবো না।
হুম, খাবি না? ভীষণ তিতো কিন্তু। হুম, মানে এটাতে তো অনেকগুলো পাতা, একটু অল্প করে তাই পালাবে।
হুম হুম
তবে এতটা খাওয়া যাবে না, আমিই খেতে পারবো না এতটা।
হুম হুম।
হুম, কারণ এতটা খেতে গেলে এক থালা ভাত খেতে হবে, তবে কি হবে। বানিয়ে দেবো করলি বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা বানিয়েছি। হুম।
ও এই যে নিম পাতা, নারকেল নিম পাতা বেটে এটা মেখে দেখবো চুলকানিগুলো কমে গেছে।
একটু কাঁচা হলুদ হলে ভালো হতো।
হ্যাঁ, কাঁচা হলুদটা সকালে খেয়াল হলো না, কাঁচা হলুদ একটু দিয়ে দিতে পারলে ভালো হতো।
হুম।
ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু।